হেলথ নলেজ আপনাকে স্বাগতম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমাদের আলোচনার বিষয় মজবুত হাড় পেতে মেনে চলুন পাঁচটি নিয়ম। পুষ্টিকর খাবার খেতে হবে প্রতিদিন। মজবুত হাড়ের জন্য খাদ্য তালিকায় অবশ্যই ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার রাখতে হবে। স্বাদের কথা ভুলে গিয়ে নজর দিতে হবে পুষ্টিকর খাবারের প্রতি। কম ফ্যাটযুক্ত দুধ, দুগ্ধজাত খাবার খেতে হবে প্রতিদিন। দুধ, ডিম, কাঠবাদাম, ক্যালসিয়াম সমৃদ্ধ সামুদ্রিক মাছ, সবুজ শাকসবজি, ব্রোকলি, প্রচুর পরিমাণে ফলমূল রাখতে হবে খাদ্য তালিকায়। এতে করে আপনি পেতে পারেন মজবুত হাড়। ভিটামিন ডি অভাব দূর করতে হবে। খাবারের মাধ্যমে আমরা যে ক্যালসিয়াম দেহে নিয়ে থাকি তা হাড় দ্বারা শোষণ হয় ভিটামিন ডি এর মাধ্যমে। যদি দেহে ভিটামিন ডি এর অভাব থাকে তবে ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার খাওয়ার পরেও হাড়ের সমস্যা থেকে মুক্ত থাকা যাবে না। সুতরাং দেহে ভিটামিন ডির অভাব পূরণের কাজ করতে হবে মাছ, মাছের তেল, দুধ, সয়া দুধ। ফলমূলে রয়েছে ভিটামিন ডি। সূর্যের আলোর মাধ্যমে দেহের ভিটামিন ডির চাহিদা পূরণ সম্ভব। সকাল নয়টার আগে মাত্র দশ মিনিট সূর্যের আলোতে বসেই আপনি দেহের ভিটামিন ডির অভাব পূরণ করতে পারেন খুব সহজে। নিয়মিত শরীর পরিশ্রম করার অভ্যাস করতে হবে। হাড়ের সুস্থতা নিয়মিত শারীরিক পরিশ্রমের অভ্যাস করে তুলতে হবে। যারা একটানা বসার কাজ করেন তাদের দেহের হাড়ের ভঙ্গুরতা বৃদ্ধি পায়। যারা একেবারেই শারীরিক পরিশ্রম করেন না তাদের হাড় অপেক্ষাকৃত নরম এবং দুর্বল হয়ে পড়ে দ্রুতই। তাই নিয়মিত শারীরিক পরিশ্রম করুন, শারীরিক ব্যায়াম করুন, খেলাধুলা, নাচ, সাইকেল চালানো, সাঁতার কাটা ইত্যাদি বেশ ভালো শারীরিক পরিশ্রম যা হাড়কে মজবুত করতে তোলে। ধূমপান ও মদ্যপান বন্ধ করুন। ধূমপান ও মদ্যপান হাড়ের জন্য মারাত্মক ক্ষতিকর। ধূমপানের ফলে হাড়ের ভঙ্গুরতা বৃদ্ধি পায়। যারা নিয়মিত ধূমপান ও মদপান করেন তাদের দেহে খাবারের পুষ্টি সঠিকভাবে দেহে সরবরাহ করতে পারে না। খাবার খাওয়ার পরেও পুষ্টি সঠিকভাবে হাড়ে না পৌঁছানোর কারণে হাড় হয়ে যায় দুর্বল ও নরম। দেহের অন্যান্য সমস্যার সাথে দেখা দেয় হাড়ের সমস্যা। তাই ধূমপান ও মদ্যপান বন্ধ করে দিন আজই। মানসিক চাপ কমিয়ে ফেলুন। অনেকে ভাবতে পারেন মানসিক চাপের সাথে হাড়ের কী ধরনের সম্পর্ক থাকতে পারে, কিন্তু মানসিক চাপের সাথে হাড়ের অনেক গুরুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। মানসিক চাপ থাকলে আমাদের দেহে নিঃসরণ হয় কর্টিসল নামক একটি হরমোন, যা হাড়ের ক্ষয়ের জন্য বিশেষভাবে দায়ী। তাই মানসিক চাপটাকে যতটা সম্ভব নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, আশা করি উপকৃত হবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওটি শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।